আসসালামু আলাইকুম। psychosomatic disease বা সাইকোসোমেটিক disorder. সাইকোসোমেটিক ডিজিজকে এখন আর বয়সের ফ্রেমে আটকানো যাচ্ছে না। সাইকোসোমেটিক ডিজিজটা কি? সাইকোসোমেটিক ডিজিজটা হচ্ছে, সাইকো অর্থ মাইন্ড, সমেটিক হচ্ছে বডি। বডি এবং মাইন্ডের যে ডিজিজগুলি হয়, যে ডিসঅর্ডারগুলি হয়, এগুলোকে বলা হচ্ছে সাইকোসোমেটিক ডিজিজ বা সাইকোসোমেটিক disorder. এই সাইকোসোমেটিক ডিজিজ বা ডিসঅর্ডারগুলো কি কি কারণে হচ্ছে, বা এই সাইকোসোমেটিক ডিজিজের মধ্যে কি কি বিষয় ইনক্লুড থাকছে বা কি কি ধরনের রোগ, বডি পার্টসের অনেকগুলো ইম্পর্ট্যান্ট অর্গানে কিন্তু এই সাইকোসোমেটিক ডিজিজ হয়ে থাকে। মানে দেখা যাচ্ছে যে mental disorder, cardiovascular disorder, neurological যে disorder, ইভেন আমাদের যে এই গ্যাস্ট্রো টাইপের যে disorder যেগুলো আছে, এগুলোও কিন্তু এই সাইকোসোমেটিক ডিজিজের মধ্যে পড়ে। অর্থাৎ মোটা দাগে যদি বলতে যাই, এই লাইফস্টাইলের প্রভাবের কারণে সকল ধরনের রোগই প্রায় আমাদের শরীরের মধ্যে বাসা বাঁধছে। যারা সাইকোলজিস্ট, যারা মেন্টাল হেলথ এক্সপার্ট, তারা অপিনিয়ন দিচ্ছেন এই সাইকোসোমেটিক ডিজিজটা ডিপেন্ড করছে লাইফস্টাইলের উপর। অর্থাৎ লাইফস্টাইল, হ্যাবিটস, এগুলো থেকেই এই সাইকোসোমেটিক ডিজিজগুলো হচ্ছে। বর্তমানে অত্যাধুনিক একটা সময় আমরা পার করছি। এই অত্যাধুনিক সময়টা আমাদের জীবনকে যেমনি সহজ করে তুলেছে, তেমনি আমাদের জীবনটাকে আবার অনেকটা বিপর্যস্ত করেছে। বিপর্যস্ত করেছে এই অর্থে, আমরা যদি যে আলট্রা মডার্ন যে টেকনোলজি, যে ম্যাটেরিয়ালসগুলো আমরা পাচ্ছি, সেই ম্যাটেরিয়ালসকে যদি আমরা ভালো কাজে লাগাই, যথোপযুক্ত কাজে লাগাই, তাহলে এখান থেকে আমরা যে বেনিফিট পাই, ঠিক তার উল্টো রিভার্স যদি আমরা চিন্তা করি যে এই আলট্রা মডার্ন টেকনোলজিকে যদি আমরা যথোপযুক্ত কাজে লাগাতে না পারি, অ্যাবিউজ যদি করি, তাহলেই এই সাইকোসোমেটিক ডিজিজগুলো আমাদের দেহে বাসা বাঁধছে। সাইকোসোমেটিক ডিজিজের মধ্যে আমি যতটুকু পড়াশোনা করে দেখলাম, আমাদের মেন্টাল হেলথের একটা কোর্সে এই সাইকোসোমেটিক ডিজিজ নিয়েই ক্লাস কন্ডাক্ট হয়েছে। সেখান থেকে যতটুকু বুঝতে পেরেছি যে টোটালটাই আসলে লাইফ স্টাইলের উপর ডিপেন্ড করছে। কেমন ডিপেন্ড করছে? ধরুন আমাদের যে অভ্যাস, আমরা এখন অনেক রাত পর্যন্ত জেগে থাকছি, সঙ্গত কারণে শরীরের যে টক্সিক কম্পাউন্ড যে সময়টাতে রিলিজ হওয়ার কথা সেই সময়টাতে কিন্তু রিলিজ হচ্ছে না বা হওয়ার যে সুযোগ সেটা পাচ্ছে না। যে কারণে যে টক্সিক কম্পাউন্ডটা রিলিজ হলে আমাদের শরীরের জন্য অনেক উপকারী এবং শরীর থেকে অনেক বিষাক্ত জিনিস বের হয়ে যায়, আবার রিলিজ যদি না হতে পারে তারা কিন্তু আমাদের শরীরে থেকে যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু রোগের উৎপত্তি হচ্ছে। যে কারণে বলা হচ্ছে লাইফ স্টাইলের উপরই ডিপেন্ড করছে এই সাইকোসোমেটিক ডিজিজগুলো। বিশেষ করে আমরা অনেক সময় দেখি অনেক ছোট্ট বাচ্চা, বয়সের দিক থেকে অনেক কম, তারও দেখা যাচ্ছে যে ডায়াবেটিস ধরা পড়ছে। আবার অনেক বাচ্চারা আছে বয়স অল্প কিন্তু সে এখন ডিপ ডিপ্রেশনে আছে। আবার অনেক সময় দেখা যায় হর হামেশাই বাচ্চারা এসে বলছে তার পায়ে ব্যথা, তার হাঁটুতে ব্যথা, তারপর তার বডিতে অনেক ধরনের তার পেইন হচ্ছে। এই জাতীয় যে রোগগুলো, এই রোগগুলো টোটালি বলা যায় যে এই সাইকোসোমেটিক ডিজিজ অর্থাৎ লাইফস্টাইল, হ্যাবিচুয়াল ফ্যাক্ট, হ্যাবিটস এগুলোর কারণে হচ্ছে। আমরা যদি এই আলট্রা মডার্ন টেকনোলজিকে অ্যাবিউজ না করে যদি প্রপার ইউটিলাইজ করতে পারি তাহলে এই সাইকোসোমেটিক ডিজিজগুলো আমাদের হবে না। বিশেষত আমাদের উঠতি বয়সের বাচ্চারা যারা আছে, এই বাচ্চাদেরকে কিন্তু বেশি পরিমাণে অ্যাটাক করছে এবং এই বাচ্চারা কিন্তু সাইকোসোমেটিক ডিজিজে খুব দ্রুতই ভুগছে এবং ভুগবে। এর কারণ হচ্ছে এই যে লাইফস্টাইল, পুরো মাত্রায় লাইফস্টাইলে একটা পরিবর্তন কিন্তু এসেছে। তো যে কারণে আমাদের সন্তানদেরকে যদি আমরা রক্ষা করতে চাই বা এই রোগগুলো থেকে যদি আমরা বাঁচাতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে এই সাইকোসোমেটিক ডিজিজগুলো বা সাইকোসোমেটিক ডিজিজ যে কারণে হয় সে অভ্যাসগুলো থেকে আমাদেরকে বেঁচে থাক। আমরা নিয়মিতভাবে ব্যায়াম করতে পারি, যখন ঘুমোতে যাওয়ার কথা অর্থাৎ রাত 10টা বা সর্বোচ্চ 11টা, আবার ভোর রাত্রিতে উঠে যাওয়া, অর্থাৎ সুন্দর একটা ব্যালান্সড যে লাইফ লিড করা, এটা যদি আমরা করতে পারি তাহলে কেবল এই সাইকোসোমেটিক ডিজিজ থেকে আমরা রক্ষা পেতে পারবো, আমাদের সন্তানদেরকে আমরা রক্ষা করতে পারবো। যেহেতু আমাদের সন্তানেরা আমাদের নির্দেশনাকে ফলো করে, আমাদের লাইফ স্টাইলকে ফলো করে থাকে, সে কারণে আমাদের প্রভাবের কারণেও কিন্তু আমাদের সন্তানদের এই সাইকোসোমেটিক ডিজিজটা হচ্ছে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ।